হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা দারুণ টেস্টি বড়া বা পকোড়ার রেসিপি নিয়ে এসেছি, যেটা তোমরা ভাতের সাথেও খেতে পারো, গরম ভাতে, ডালের সাথেও খেতে পারো, আবার ইভিনিং স্ন্যাক্স হিসেবেও এটা কিন্তু দারুণ তোমরা চা কফির সাথে খেতে পারো। সেটা হচ্ছে মুলোর বড়া। দারুণ টেস্টি একটা স্ন্যাক্স বা একটা বড়ার রেসিপি। এটা যারা এখনও খাওনি তারা যেভাবে করেছি খেয়ে দেখো, দারুণ টেস্টি হয়। চলো শুরু করি। আমি তিনটে মূলো নিয়ে আমি এরকম গ্রেট করে নিয়েছি। নিয়ে এবার এতে আমি একটু নুন দিয়ে দেব। দিয়ে এই মূলোটাকে আমি চটকে রাখবো। চটকে দিয়ে ভালো করে কিছুক্ষণ রেখে দিলে এর থেকে অনেকটা জল বেরিয়ে যাবে, মূলোর যে একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে, আর বেশ মূলোটা নরম হয়ে যাবে। এরকম সুন্দর করে নুনটা মাখিয়ে নিয়ে এবার আমি একটু সাইড করে রেখে দেবো, দেখবে অনেকটা জল বেরিয়ে যাবে। এবার বেশ কিছুক্ষণ পরে এটার থেকে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আমি আগের ক্লিপিংটা নিতে ভুলে গেছি, এই অল্প একটু লাস্টের দিকে জলটা দেখালাম। এবার আমি এটাকে নিয়ে একটা পাত্রে নিয়ে তাতে প্রথমে আগে দু চামচ চিনি দিলাম, দিয়ে বেশ পাঁচ চামচ মতো আমি চালের গুঁড়ি দিলাম। চালের গুঁড়ি দেওয়ার পরে এইবার আমি এটাকে মেখে নেব। আমি কিন্তু আর নুন দেবো না, যেহেতু প্রথমেই যা নুন দিয়েছি ওই নুনেই কিন্তু হয়ে যাবে। এখন যদি নুন দিই নুনটা বেশি হয়ে যাবে, এটা একটু মিষ্টি মিষ্টি বড়াটা খেতে হয়। তাহলে এবার দেখো আমি চালের গুঁড়োটা দিয়ে মাখছি, একটু শুকনো লাগছে, তাই আমি হাতে একটু জল নিয়ে ছিটা দিয়ে আমি মেখে নেব। তোমরা যারা চালের গুঁড়ো, আমি এটা কেনা চালের গুঁড়ো দিয়ে করেছি, তোমরা আতপ চাল কিন্তু মিক্সিতে বেটে নিয়ে বা শিলনোড়ায় বেটে নিয়েও করতে পারো। দেখো এরকম সুন্দর একটা আমি এরকম মাখাটা তৈরি করে নিলাম। এরকম একটা মাখা তৈরি করতে হবে, পাতলা বেশি করবে না। এরকম মাখাটা হলে এবার এটা দিয়ে আমি পকোড়া বা বড়াগুলো ভাজবো। এবার আমি কড়াইতে একটা আমি তেল বসিয়ে দিয়ে আমি গরম করতে দিয়েছি। দিয়ে এবার বড়া এক একটা অল্প একটু একটুখানি আমি মাখার থেকে নিয়ে হাতে একদম চ্যাপটা করে পাতলা করে আমি এরকম করে তেলের মধ্যে ছাড়বো। বেশি মোটা মোটা করে যদি ছাড়া হয়, বেশ বড় বড় করে, তাহলে কিন্তু বড়াগুলো খেতে টেস্টি হবে না, ক্রিস্পিও হবে না। এরকম একদম অল্প একটু নিয়ে হাতে চ্যাপটা করে এরকম করে তেলের মধ্যে দিতে হবে। যতগুলো ধরবে সেরকম দিয়ে আমি একটা পিঠ ভেজে নিলাম। নিয়ে কিছুক্ষণ পরে সবগুলোকে আবার উল্টে দিতে হবে। আর গ্যাস কিন্তু বাড়ালে চলবে না, গ্যাস মিডিয়াম থেকে স্লো রাখতে হবে, মিডিয়াম রেখে তোমাদের করতে হবে। যদি বাড়িয়ে দাও ওপরে রং এসে যাবে, ভেতরে কিন্তু মূলো কাঁচা থাকবে। তাই এইভাবে কিন্তু একটু সময় ধরে এগুলোকে ভাজতে হয়। একটা পিঠ হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দিতে হবে। এরকম দেখ করে দেখো আমি সমস্তগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে দু পাশ সমানভাবে গোল্ডেন কালার করে আমি ভেজে নেব। দেখো সুন্দর রং এসে গেছে দুপাশেই। এবার আমি এই চট এই মূল এই বড়াগুলোকে আমি তুলে নেব।
আমি সব বড়া কিন্তু একবারে দিইনি, এরকম যতটা ধরবে তেলে সেইভাবে দিয়ে ভাজতে হবে। আবার পরের ব্যাচের বড়াগুলো আমি দিয়ে দেব। ঠিক এই একইভাবে এইভাবে কিন্তু আমি যতটা আমার মাখা আছে তার থেকে আমি সমস্ত বড়াগুলো দিয়ে এক এক করে ভেজে নেব। দেখো এগুলোকেও দুদিক সুন্দর করে রং এসে গেছে, ভাজা হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি। তুলে তুলে নেওয়া হয়ে গেলে আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। এই বড়াটা বা পকোড়াটা খেতে দুর্দান্ত টেস্ট হয়, এত সুন্দর খেতে হয়, এত মুচমুচে হয়। তোমরা একবার খেলে মনে হবে যেন সবসময় মুলোর বড়া এভাবে করে খাই। খুব ভালো হয় খেতে, একবার এভাবে করে দেখো। আর আশা করি আমার রান্নাটা তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো। টাটা।